সাধারণ মানুষ রাজধানীর মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদ সম্পর্কে কম বেশি জানেন, কিন্তু কজনে জানেন মসজিদটির কাছে থাকা একটি সমাধিসৌধের কথা, যেই সমাধিসৌধে কার কবর তা আজ পর্যন্ত জানা যায়নি। ইতিহাসের নীরব সাক্ষী হয়ে থাকা এই সমাধিসৌধটি আজও দর্শনার্থীদের মনে কৌতূহল আর প্রশ্ন জাগিয়ে তোলে। রাজধানী মোহাম্মদপুরের কাটাসুর থেকে বাঁশবাড়ি হয়ে শিয়া মসজিদের রাস্তা ধরে হেঁটে গেলেই পশ্চিম দিকে চোখে পড়ে ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ। মসজিদটি অতিক্রম করে খানিকটা সামনে এগোলেই তার ঠিক পূর্ব দিকে অবস্থিত সেই রহস্যময় সমাধি কমপ্লেক্স। স্থানীয়দের কাছে স্থাপনাটি পরিচিত হলেও আজ পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি এই সমাধিতে আসলে কে শায়িত আছে। ইতিহাস থেকে জানা যায়, বাংলার সুবাদার শায়েস্তা খাঁ 1680 খ্রিস্টাব্দে বুড়িগঙ্গার তীরবর্তী Mohammed Pur এলাকায় মুসল্লিদের নামাজ আদায়ের জন্য সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন। মসজিদের ঠিক পূর্ব দিকে রাস্তার ধার ঘেঁষে একই সময়ে গড়ে তোলা হয় এই সমাধি কমপ্লেক্সটি। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও বিভিন্ন অনলাইন সূত্রের তথ্য মতে স্থাপনাটির নির্মাণকাল আনুমানিক 1680 খ্রিস্টাব্দের তার আশেপাশে। এই সমাধি ভবনটি যে মুঘল আমলের সে বিষয়ে ইঙ্গিত দিয়েছেন প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদ আহমদ হাসান দানি। তার মতে এই সমাধি ভবনে ব্যবহৃত আধা বর্গাকার ছাদ, গম্বুজের নকশা মুঘল সম্রাট শাহজাহানের শাসনামল থেকেই প্রচলিত। অন্যদিকে প্রত্ন গবেষক মোহাম্মদ মোশাররফ হোসেন এই স্থাপনার সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ জেলার রোহনপুরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনার সঙ্গে সাদৃশ্য খুঁজে পেয়েছেন। স্থানীয় ও প্রচলিত তথ্য অনুযায়ী এর ভেতরে শায়েস্তা খাঁর কোনো এক কন্যার কবর রয়েছে বলে ধারণা করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের স্থাপিত সাইনবোর্ডে বিষয়টি উল্লেখ রয়েছে। সেখানে জানানো হয়েছে, এটি একটি অজানা সমাধি এবং এই সমাধিটি সাত গম্বুজ মসজিদের অবিচ্ছেদ্য অংশ। সমাধির ভেতরের ভাঙা কাচের গ্রিলের ফাঁক গুলিয়ে দেখার চেষ্টা করলাম ভেতরের অংশ। ভেতরে রয়েছে একটি সমাধি, যা লাল চাদরে আবৃত এবং চারপাশে গোলাপি কাপড় দিয়ে ঘেরা।
এখানকার খাদিম পরিবারের সদস্য নুরুল ইসলাম মনে করেন, এটি শায়েস্তা খাঁর কোনো কন্যার সমাধি নয়, বরং সে সময়ের সাত গম্বুজ মসজিদ নির্মাতাদের একজন ফয়জুদ্দিন শাহ সুলতানের সমাধি এটি। আবার অনেকের ধারণা এটি একজন জিন্দাপীরের মাজার। তবে সংরক্ষিত প্রত্নসম্পত্তি হিসেবে এই স্থাপনাটির স্থাপত্যশৈলী অনন্য হলেও যার জন্য এটি নির্মিত হয়েছিল তার পরিচয় আজও অজানা। সমাধি কমপ্লেক্সের ভেতরে এবং বাইরের পরিবেশ দেখে মনে হলো এই সমাধি কমপ্লেক্সটি নিয়মিত পরিচর্যা করা হয়। এই স্থাপনায় আছে মুঘল রীতির ছাপ। সমাধি প্রাঙ্গণের ভেতরে আছে আরও দুটি কবর। কবরগুলোর একটি খাদেম ইউসুফ শাহ এবং অন্যটি তার স্ত্রী সোনাভানু বেগমের। এই সমাধিসৌধে কার কবর রয়েছে সে বিষয়ে নানা অনুমান, জনশ্রুতি ও তত্ত্ব প্রচলিত থাকলেও নেই কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য। তবে কবরে শায়িত ব্যক্তির প্রকৃত পরিচয় ভবিষ্যতেও জানা যাবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করবে নতুন কোনো গবেষণা ও অনুসন্ধানের ওপর।